আচ্ছা, কখনো কি আপনার এমন মনে হয়েছে যে আপনি যার সাথে আছেন বা যাকে নিয়ে স্বপ্ন দেখছেন সে আসলে আপনার জন্য সঠিক মানুষ তো, নাকি পুরোটাই ভুল কোনো সিদ্ধান্তের দিকে এগিয়ে যাচ্ছেন? আমাদের সবার জীবনেই এই প্রশ্নটা কখনো না কখনো আসে। সম্পর্কের শুরুতে সব কিছুই রঙিন লাগে, সব কিছুই জাদুর মতো মনে হয়, কিন্তু কিছুদিন যাওয়ার পর যখন সেই ঘোর কেটে যায়, তখন মনের ভেতর একটা খটকা লাগে। আমরা বুঝতে পারি না এটা কি শুধুই অভ্যাস, নাকি আসলেই এই মানুষটা আমার নিয়তি। প্রাচীন দার্শনিকরা এবং আধুনিক সাইকোলজি কিন্তু বলে, যখন দুইজন মানুষ সত্যি একে অপরের জন্য তৈরি হয়, তখন মহাবিশ্ব বা প্রকৃতি আপনাদের সামনে এমন কিছু স্পষ্ট সংকেত তুলে ধরে যা কখনো মিথ্যা বলে না। আজ আমি আপনাদের ঠিক সেই তিনটি ধ্রুব সত্য বা সংকেতের কথা বলবো, যা যদি আপনার মিলিয়ে নিতে পারেন তবে বুঝবেন, হ্যাঁ, এই মানুষটি আপনার জন্য। মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের কাছে আমার একটা ছোট্ট অনুরোধ। আজকের এই আলোচনা হয়তো আপনার চিন্তার জগৎকে পুরোপুরি বদলে দেবে, আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। তাই এই পজিটিভ এনার্জির সাথে যুক্ত হতে এখনই ভিডিওটিতে একটি লাইক দিন এবং আমাদের পরিবারের সদস্য হতে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা বিশ্বাস করি নিজেকে চেনা মানেই পৃথিবীকে চেনা। চলুন তাহলে শুরু করা যাক। শুনুন, ভালোবাসা বা সম্পর্ক নিয়ে আমাদের সমাজে বা নাটক সিনেমায় যা দেখানো হয়, বাস্তব জীবনটা কিন্তু তার চেয়ে অনেকটাই আলাদা। আমরা মনে করি সম্পর্ক মানেই হলো সবসময় উত্তেজনা, সবসময় একে অপরকে মিস করা বা পাগলের মতো আচরণ করা। কিন্তু সত্যি বলতে কি, যখন দুইজন মানুষ সত্যি একে অপরের জন্য পারফেক্ট হয়, তখন সেখানে পাগলামির চেয়ে বেশি থাকে একটা গভীর প্রশান্তি। অনেক সময় আপনারা ইউটিউবে বা ইন্টারনেটে সাইকোলজিক্যাল ফ্যাক্টস অ্যাবাউট লাভ বা ভালোবাসার অজানা তথ্য নিয়ে অনেক ভিডিও দেখেন, তাই না? সেখানে অনেক জটিল কথা বলা থাকে, কিন্তু আমি আজ আপনাদের একদম মাটির কাছাকাছি বা একদম সহজ সত্য কথাগুলো বলবো। যে তিনটি সংকেতের কথা আজ বলবো, তার প্রথমটি হলো মানসিক শান্তি। প্রথম সংকেত, ঝড়ের মাঝেও শান্তি খুঁজে পাওয়া। যখন আপনি ভুল মানুষের সাথে থাকবেন, তখন দেখবেন আপনার মনে সবসময় একটা অস্থিরতা কাজ করছে। হয়তো আপনারা হাসছেন, ঘুরছেন, কিন্তু দিনের শেষে বাড়ি ফিরে আপনার মনে হচ্ছে, আমি কি কিছু লুকাচ্ছি? ও কি আমাকে ভুল বুঝল? মানে সবসময় একটা নিজেকে প্রমাণ করার যুদ্ধ চলতে থাকে। আপনার মনে হবে আপনি যেন একটা অভিনয়ের মধ্যে আছেন। তাকে খুশি করার জন্য আপনাকে বারবার নিজের ব্যক্তিত্ব বদলাতে হচ্ছে। কিন্তু যখন আপনি সঠিক মানুষটির দেখা পাবেন, তখন বিষয়টা হবে ঠিক উল্টো। এই মানুষটার পাশে থাকলে আপনার মনে হবে আপনি বাড়িতে এসেছেন। সারাদিন বাইরে যত ঝড়ই যাক না কেন, যত টেনশনই থাকুক না কেন, দিন শেষে যখন আপনি তার সাথে কথা বলবেন বা তার পাশে বসবেন, তখন আপনার নার্ভগুলো শান্ত হয়ে যাবে। একেই বলে মানসিক প্রশান্তি।
স্টোইক দর্শন বা প্রাচীন মুনি ঋষিরা একটা কথা বলতেন, প্রকৃত ভালোবাসা কখনো আপনাকে দুর্বল করে না, বরং আপনাকে শান্ত করে। যদি দেখেন যে আপনার সম্পর্কের মধ্যে ঝগড়া হচ্ছে, কিন্তু সেই ঝগড়া আপনাদের আলাদা করার বদলে আপনাদের একে অপরের ভুলগুলো শুধরে দিচ্ছে, তবে বুঝবেন আপনারা একে অপরের জন্যই তৈরি। ভুল মানুষের সাথে ঝগড়া হলে মনে হয় আমি কেন এই সম্পর্কে আছি, আর সঠিক মানুষের সাথে ঝগড়া হলে মনে হবে আমরা কিভাবে এই সমস্যাটা সমাধান করে আবার স্বাভাবিক হতে পারি। পার্থক্যটা বুঝতে পারছেন তো? সঠিক মানুষটি আপনার জীবনে কোনো ড্রামা কুইন বা ড্রামা কিং হয়ে আসবে না, সে আসবে আপনার জীবনের শান্তির পায়রা হয়ে। তার সাথে কথা না বললে আপনার শ্বাস বন্ধ হয়ে আসবে না, বরং তার সাথে কথা বললে আপনি বুক ভরে নিঃশ্বাস নিতে পারবেন। এটাই হলো প্রথম এবং সবচেয়ে বড় সংকেত। দ্বিতীয় সংকেত, নীরবতা যখন অস্বস্তির কারণ হয় না। এবার আসি দ্বিতীয় সংকেতে। এটা খুব ইন্টারেস্টিং। আপনারা খেয়াল করবেন, নতুন বা কাঁচা সম্পর্কের ক্ষেত্রে দুইজন মানুষ সবসময় কথা চালিয়ে যাওয়ার চেষ্টা করে। ফোনে কথা বলার সময় বা ডেটে গেলে যদি কিছুক্ষণ কথা বন্ধ থাকে, তখন একটা অস্বস্তি কাজ করে। মনে হয়, ইস, কি বলবো এখন, ও কি বোর হচ্ছে? এই যে নীরবতাকে ভয় পাওয়া, এটা প্রমাণ করে যে আপনারা এখনও একে অপরের আত্মার সাথে কানেক্ট করতে পারেননি। কিন্তু যখন দুইজন মানুষ সত্যি একে অপরের জন্য পারফেক্ট হয়, তখন তাদের মধ্যে কমফোর্টেবল সাইলেন্স বা স্বস্তিদায়ক নীরবতা কাজ করে। ধরুন আপনারা দুজনে পাশাপাশি বসে আছেন, কেউ কোনো কথা বলছেন না। আপনি হয়তো বই পড়ছেন, সে হয়তো ফোন দেখছে, বা আপনারা দুজনেই চুপচাপ প্রকৃতির দিকে তাকিয়ে আছেন। কিন্তু এই চুপ করে থাকার মধ্যে কোনো অস্বস্তি নেই, বরং এই নীরবতাই আপনাদের মধ্যে কথা বলছে। আপনারা দেখবেন ইন্টারনেটে অনেক ভাইরাল টপিক থাকে, যেমন Signs that God wants you to be together বা ঈশ্বর চান আপনারা এক হন। এমন ভিডিওগুলোতেও কিন্তু এই নীরব ভাষার কথা বলা হয়, কারণ আত্মার যোগাযোগ হতে শব্দের প্রয়োজন হয় না।
যদি আপনার সঙ্গীর সাথে এমন হয় যে কোনো কথা না বলেও আপনি তার মনের অবস্থা বুঝতে পারছেন, অথবা ঘন্টার পর ঘন্টা চুপ করে পাশাপাশি বসে থাকলেও আপনার মনে হচ্ছে না যে সম্পর্কটা ঝিমিয়ে পড়েছে, তবে বুঝে নিন এটা সাধারণ কোনো টান নয়, এটা আত্মার বন্ধন। সঠিক মানুষের সামনে আপনাকে সবসময় এন্টারটেইনার হতে হবে না। আপনি যেমন ঠিক তেমনভাবেই চুপচাপ বসে থাকতে পারবেন। এই স্বাধীনতাটা যেখানে আছে সেখানেই সত্যিকারের ভালোবাসা আছে। তৃতীয় সংকেত, আপনাদের মূল্যবোধ এবং জীবনের লক্ষ্য এক হওয়া। তৃতীয় সংকেতটি একটু গভীর, তাই মনোযোগ দিয়ে শুনুন। আমরা প্রায়ই বলি বিপরীতমুখী মানুষ একে অপরকে আকর্ষণ করে বা অপোজিটস অ্যাট্রাক্ট। এটা ফিজিক্সের ক্ষেত্রে সত্য হতে পারে, কিন্তু দীর্ঘস্থায়ী সম্পর্কের ক্ষেত্রে এটা সব সময় খাটে না।
হ্যাঁ, এটা হতে পারে যে আপনার ঝাল পছন্দ আর তার মিষ্টি, আপনি পাহাড় পছন্দ করেন আর সে সমুদ্র। এগুলো হলো শখ বা ভালো লাগা, এগুলো আলাদা হতেই পারে এবং সেটা কোনো সমস্যা নয়। কিন্তু যখন দুইজন মানুষ একে অপরের জন্যে তৈরি হয়, তখন তাদের জীবনের মূল ভ্যালিউজ বা মূল্যবোধগুলো এক হয়। মূল্যবোধ মানে কি? মানে হলো জীবনকে আপনারা কিভাবে দেখেন। সততা, বিশ্বাস, পরিবার এবং মানুষের প্রতি দয়া, এই মৌলিক বিষয়গুলোতে আপনাদের চিন্তা এক হতে হবে। ধরুন আপনি জীবনটাকে খুব সহজভাবে কাটাতে চান, সৎ পথে থাকতে চান, কিন্তু আপনার সঙ্গী সবসময় শর্টকাট খোঁজে বা মিথ্যে বলে নিজের কাজ হাসিল করতে চায়। শুরুতে হয়তো ভালোবাসার টানে আপনি এটা মেনে নেবেন, কিন্তু দীর্ঘমেয়াদে গিয়ে এই পার্থক্যটা আপনাদের সম্পর্ককে বিষিয়ে তুলবে। সঠিক মানুষের সাথে আপনার জীবনের লক্ষ্যের একটা মিল থাকবে। আপনারা দুজন হয়তো আলাদা রাস্তায় হাঁটবেন, কিন্তু আপনাদের গন্তব্য হবে এক। সে আপনার স্বপ্নকে নিজের স্বপ্ন মনে করবে, আপনার উন্নতি দেখে সে হিংসা করবে না বা নিজেকে ছোট মনে করবে না, বরং আপনার জয়ে সে নিজের জয় খুঁজে পাবে। একেই বলা হয় গ্রোথ পার্টনার। স্টোইকরা বিশ্বাস করতেন সম্পর্ক মানে শুধু একে অপরের চোখের দিকে তাকিয়ে থাকা নয়, বরং দুজনে মিলে একই দিকে তাকিয়ে এগিয়ে যাওয়া। যদি দেখেন যে আপনার সঙ্গী আপনাকে আপনার সেরা ভার্সন হতে সাহায্য করছে, আপনার ভুলগুলো ধরিয়ে দিচ্ছে কিন্তু আপনাকে ছোট করছে না, এবং আপনার বিপদে সবার আগে ঢাল হয়ে দাঁড়াচ্ছে, তবে আর কোনো সন্দেহের অবকাশ নেই, এই মানুষটি আপনার জন্যে বরাদ্দ। এখন এতক্ষণ যা বললাম তা শুনে হয়তো আপনি আপনার বর্তমান সম্পর্কের সাথে মেলানোর চেষ্টা করছেন। হয়তো কিছু মিলছে, কিছু মিলছে না। ভয়ের কিছু নেই, কোনো সম্পর্কই প্রথম দিন থেকে পারফেক্ট হয় না। কিন্তু এই তিনটি হলো ভিত্তি বা ফাউন্ডেশন। একটা বিল্ডিং যেমন পিলারের ওপর দাঁড়িয়ে থাকে, ভালোবাসাও এই তিনটে জিনিসের ওপর দাঁড়িয়ে থাকে।
অনেকে প্রশ্ন করেন, ভাইয়া বুঝলাম এগুলো সংকেত, কিন্তু আমি তো অনেক চেষ্টা করছি, তারপরও সম্পর্কটা টিকছে না, তাহলে কি আমরা একে অপরের জন্য নই? দেখুন, চেষ্টা করা আর জোর করা দুটোর মধ্যে পার্থক্য আছে। আপনি যখন সঠিক মানুষের সাথে থাকবেন, তখন সম্পর্কটা টিকিয়ে রাখতে আপনাকে যুদ্ধ করতে হবে না। হ্যাঁ, সমস্যা আসবে, ভুল বোঝাবুঝি হবে, কিন্তু দিন শেষে মনে হবে না যে আপনি একা পাথর ঠেলছেন, মনে হবে আপনারা দুজন মিলে পাথরটা সরাচ্ছেন। যদি দেখেন দিনের পর দিন আপনি একাই স্যাক্রিফাইস করে যাচ্ছেন, একাই কষ্ট পাচ্ছেন, আর ওপাশ থেকে কোনো রেসপন্স নেই, তবে সেটা সেই সংকেত নয় যা আমি এতক্ষণ বললাম। প্রকৃতি বা নিয়তি যখন দুজনকে মেলায়, তখন প্রচেষ্টাটা দুপাশ থেকেই আসে। এটা একটা আয়নার মতো, আপনি যা দেবেন তাই ফিরে পাবেন।
আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, আমরা অনেক সময় বাহ্যিক সৌন্দর্য বা টাকা পয়সা দেখে মনে করি হ্যাঁ এটাই তো চাই, কিন্তু মনে রাখবেন, রূপ এক সময় মলিন হবে, টাকা আসবা যাবে, কিন্তু যে মানুষটা আপনার নীরবতা বোঝে, যে মানুষটা ঝড়ের দিনেও আপনার হাত ছাড়ে না, আর যার সাথে আপনার আত্মার মূল্যবোধ মিলে যায়, সেই মানুষটাই শেষ বয়স পর্যন্ত আপনার লাঠি হয়ে পাশে থাকবে। তাই আজই একটু সময় নিয়ে ভাবুন, আপনার সম্পর্কের মধ্যে কি সেই শান্তি আছে? আপনারা কি চুপচাপ বসে থেকেও একে অপরের সঙ্গ উপভোগ করতে পারেন? আপনাদের জীবনের লক্ষ্য কি এক সুতোয় গাঁথা? যদি উত্তর হ্যাঁ হয়, তবে নিজেকে পৃথিবীর সবচেয়ে ভাগ্যবান মনে করুন, কারণ এমন মানুষ পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। আর যদি উত্তর না হয়, তবে হতাশ হবেন না। হয়তো আপনার জন্য আরও ভালো কেউ অপেক্ষা করছে, অথবা আপনাদের বর্তমান সম্পর্কটাকেই আরেকটু যত্ন নিয়ে, আরেকটু বোঝাপড়া দিয়ে এই পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। সম্পর্ক হলো একটা চারা গাছের মতো, সঠিক যত্ন আর ভালোবাসা দিলে সেটাও মহিরুহে পরিণত হতে পারে। জীবনে চলার পথে আমরা অনেক মানুষের সাথে মিশি, কেউ আমাদের শিক্ষা দেয়, কেউ আমাদের ব্যবহার করে, আর কেউ আমাদের জীবনের অংশ হয়ে যায়। কিন্তু এই তিনটে সংকেত, শান্তি, স্বস্তিদায়ক নীরবতা এবং মূল্যবোধের মিল, এগুলো হলো সেই ফিল্টার যা দিয়ে আপনি আসল হিরে চিনতে পারবেন। নকল কাঁচের ভিড়ে আসল হিরে চিনে নেওয়াটাই হলো বুদ্ধিমানের কাজ। আশা করি আজকের এই আলোচনা আপনাদের মনের অনেক ধোঁয়াশা দূর করতে পেরেছে। জীবনটা অনেক ছোট, তাই ভুল মানুষের পেছনে সময় নষ্ট না করে সঠিক সংকেতগুলো বুঝুন এবং জীবনকে সুন্দর করে সাজান। মনে রাখবেন, আপনি ভালোবাসার যোগ্য, আপনি শান্তির যোগ্য। যদি আজকের এই কথাগুলো আপনার হৃদয় স্পর্শ করে থাকে বা আপনার নিজের জীবনের সাথে মিলে যায়, তবে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আমি আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ার অপেক্ষায় থাকব। আর হ্যাঁ, ভিডিওটি শেষ করার আগে সেই কথাটি আবারও মনে করিয়ে দিতে চাই, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং নিজেকে প্রতিদিন একটু একটু করে উন্নত করতে চান, তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। লাইক দিতে ভুলবেন না জানো। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরও নতুন কোনো জীবনমুখী আলোচনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের ও প্রিয়জনের যত্ন নিন। ধন্যবাদ।